My channel. ঘুম আসছে না তাই চলে এলাম ঝটপট লাইভ করতে। এই যে সুপর্ণা ঘুমোচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে সুপু ঘুমোচ্ছে। একদম ঘুম আসছিল না তাই ভাবলাম লাইভে আসি। তোমরা যদি কেউ জেগে থাকো তাহলে একটু বক বক করে নেবো, তারপর লাইটটা অফ করবো, করে জল খেয়ে ঘুমিয়ে পড়বো। কিচ্ছু শো করছে না না ভিউয়ার্স, কিচ্ছু শো করছে না। এসে কি প্রবলেমে পড়লাম? এসে বোধহয় প্রবলেম ক্রিয়েট করলাম। ভালো লাগে না। রোটেট হয়ে আছে কেন কি জানি। যারা যারা জেগে আছো তারা তারা ঝটপট কমেন্ট করো। আমি কিন্তু জেগেই আছি, এখনো ঘুমোইনি, কারণ আজকে একদমই ঘুম আসছে না। অনেকক্ষণ ধরে ফোন দেখলে না ঘুম আসে না, আমারও ঠিক সেই একই অবস্থা, ঠিকঠাক ঘুম আসছে না। লাইভটা চলছে কি চলছে না কিছুই তো বুঝতে পারছি না, ভিউয়ার্স শো করছে না, কিন্তু এখান দিয়ে পাই পাই টিক টিক করে কিন্তু ঘড়ির কাঁটা ঘুরে চলেছে। অলরেডি তিন মিনিট কভার করে গেছি লাইভে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ভিউয়ার্স শো করছে না। বুঝতে পারছি না লাইভটা ঠিকঠাক হচ্ছে কিনা।
ট্রেনের শব্দ হচ্ছে, দিনের বেলায় ট্রেনের শব্দ বোঝা যায় না, কিন্তু এখন শব্দটা আসছে। সেই কত দূরে স্টেশন, সেই বদ্যিপুর মোড়ের ওখানে, আর ওখান থেকে এখানে ট্রেনের শব্দ আসছে। কটা ট্রেন যাচ্ছে এখন, কটা বাজে দেখতে? সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে, কিন্তু তাও আমার ঘুম আসছে না। অন্যান্য দিন দশটা বাজলে ঘুম এসে যায়, আজকে আর ঘুম আসছে না। তাই ভাবলাম চলো একটু লাইভ করা যাক, বক বক করে করতে করতে ঘুমিয়ে পড়বো। এই যে সুপর্ণা কিন্তু ঘুমিয়ে পড়েছে অলরেডি, তারাও তোমাদের দেখাচ্ছি। এই যে সুপু, মুখের মধ্যে চুল পড়েছে, সুপুর সুপু ঘুমিয়ে গেছে। ঘুম পাচ্ছে বেশ, আমারও ভীষণ ঘুম পেয়ে গেছে। পাঁচ মিনিট দশ সেকেন্ড হয়ে গেছে, আমি টেন মিনিট হলে লাইভটা বন্ধ করে দেবো। আমার ভীষণ ঘুম পাচ্ছে, এবার ঘুমিয়ে পড়বো। তো তোমরা যারা যারা লাইভটা ওয়াচ করছো কমেন্টস করো, তোমরা কোথা থেকে লাইভটা ওয়াচ করছো। অলরেডি সাড়ে পাঁচ মিনিট, ছ মিনিট হয়ে গেছে, আর চার মিনিট হলেই কিন্তু আমি লাইভটা অফ করে দেবো। ঘুম পেয়ে গেছে এবার। ঘুম লাইভটা ঘুম পাচ্ছিল না বলেই লাইভে এলাম, কারণ লাইভে আসলে ঘুম পেয়ে যাবে আমার, এই কারণে লাইভে এলাম।
খুব আর তাকাতে পারছি না, এবার ঘুমিয়ে পড়বো। গুড নাইট সবাইকে, টাটা। ঘুম পাচ্ছে।